প্রভু শ্রীরাম পৃথিবীতে দশ হাজার বছর ধরে রাজত্ব করেছিল। নিজের শাসনকালে ভগবান রাম এমন অনেক মহান কাজ করেছিলেন যা হিন্দু ধর্মকে গৌরবময় ইতিহাস প্রদান করেছিল। কিন্তু ভগবান রাম কীভাবে পৃথিবী ত্যাগ করেছিলেন? কি কারণ ছিল যে তাকে পৃথিবীলোক ত্যাগ করে বৈকুণ্ঠধামে ফিরে যেতে হয়েছিল? পদ্মপুরাণের একটি কথা অনুসারে একদিন একটি বৃদ্ধ সাধু ভগবান রামের দরবারে আসেন আর তার সাথে কিছু বিষয়ে একা চর্চা করবার নিবেদন জানান। সেই সাধুর নিবেদন শুনে প্রভু রাম তাকে একটি কক্ষে নিয়ে যান আর দুয়ারে তার ছোট ভাই লক্ষ্মণকে পাহারা দিতে বলেন আর বলেন তাদের কাজে কেউ কোনো রকমভাবে বাধা দান করবার চেষ্টা করলে তিনি তাকে স্বয়ং মৃত্যুদণ্ড দেবেন। লক্ষ্মণ তার জ্যেষ্ঠ ভ্রাতার আজ্ঞা পালন করবার জন্য তাদেরকে একান্তে ছেড়ে দেন আর নিজে বাইরে পাহারা দিতে থাকেন। সেই সাধু অন্য কেউ নয়, তিনি বিষ্ণুলোক থেকে প্রেরিত কাল দেবতা ছিলেন, যাকে প্রভু শ্রী রামের কাছে পাঠানো হয়েছিল এটা বলবার জন্য যে পৃথিবীলোকে তার দিন সমাপ্ত হয়ে গেছে আর তাকে বিষ্ণুলোকে ফিরে যেতে হবে। হঠাৎ সেখানে ঋষি দুর্বাসা আসেন। তিনি লক্ষ্মণকে বলেন তিনি ভগবান রামের সাথে দেখা করতে চান, তাই তাকে কক্ষের ভেতরে যাবার অনুমতি দেয়া হোক। কিন্তু শ্রীরামের আজ্ঞা পালন করবার জন্য লক্ষ্মণ তাকে কক্ষে যেতে বাধা দেন। ঋষি দুর্বাসা তার ক্রোধের জন্য প্রসিদ্ধ ছিলেন আর তাকে বাধা দিলে তিনি রেগে যান। লক্ষ্মণ বারবার বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তিনি বলেন তিনি রামকে আর লক্ষ্মণকে অভিশাপ দেবেন। তখন লক্ষ্মণের চিন্তা আরও বেড়ে যায়। তিনি বুঝতে পারছিলেন না যে তিনি জ্যেষ্ঠ ভ্রাতার আজ্ঞা পালন করবেন না তাকে শ্রাপ থেকে বাঁচাবেন। তখন লক্ষ্মণ একটি কঠিন সিদ্ধান্ত নেন। লক্ষ্মণ কখনো চাইতেন না যে তার দ্বারা তার ভ্রাতার কোনো অনিষ্ট হোক, এই জন্য তিনি নিজের বলি দেবার সিদ্ধান্ত নেন। তিনি ভাবেন যদি তিনি ঋষি দুর্বাসাকে ভেতরে যেতে না দেন তাহলে তাকে আর তার ভ্রাতা রামকে ঋষি দুর্বাসার শ্রাপ লাগবে। কিন্তু যদি সে স্বয়ং ভেতরে যেয়ে প্রভু রামের আজ্ঞার বিরুদ্ধে যান তাহলে তার মৃত্যুদণ্ড হবে।
তাই তিনি কক্ষের ভেতরে প্রবেশ করেন। লক্ষ্মণকে ভেতরে দেখে শ্রীরাম ধর্ম সংকটে পড়ে যান। একদিকে ছিল তার শাসন আর অন্যদিকে ছিল ছোট ভাইয়ের প্রতি গভীর ভালোবাসা। প্রভু রাম ভাইকে মৃত্যুদণ্ড দেবার বদলে রাজ্য আর দেশ থেকে বের করে দেন। সেই সময় রাজ্য ও দেশ থেকে বের করে দেওয়া মৃত্যুদণ্ডের সমান মনে করা হতো। কিন্তু লক্ষ্মণ যে কখনো তার ভাইকে ছাড়া একটি ক্ষণও থাকতেন না, সে এই পৃথিবী ছেড়ে দেবার সিদ্ধান্ত নেন আর তিনি সরয়ূ নদীর পাশে যান। নদীর ভেতরে যেতেই তিনি অনন্ত শেষ নাগে পরিণত হয়ে যান আর বিষ্ণুলোকে চলে যান। নিজের ভাই চলে যাওয়ায় প্রভু রাম খুবই উদাস হয়ে যান। যেভাবে রামকে ছাড়া লক্ষ্মণ থাকতে পারেন না, ঠিক তেমনই লক্ষ্মণকে ছাড়া প্রভু রামও থাকতে পারেন না। তাই প্রভু শ্রীরাম পৃথিবীলোক ত্যাগ করবার সিদ্ধান্ত নেন। তখন প্রভু রাম তার রাজ্যপাট, নিজের পদ নিজের পুত্রদের সাথে সাথে ভাইয়ের পুত্রদের মধ্যেও ভাগ করে দেন আর সরয়ূ নদীর দিকে চলে যান। যেখানে পৌঁছে প্রভু রাম সরয়ূ নদীর গভীরে চলে যান আর হঠাৎ অদৃশ্য হয়ে যান। আর কিছুক্ষণ পর নদীর ভেতর থেকে ভগবান বিষ্ণু প্রকট হন আর তিনি তার ভক্তদের দর্শন দেন। এইভাবে প্রভু শ্রীরাম তার মানব রূপ ত্যাগ করে তার বাস্তবিক স্বরূপ বিষ্ণু রূপ ধারণ করেন আর বৈকুণ্ঠ ধামে প্রস্থান করেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভগবান রামের মুক্তির ওপরে বানানো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাবার আগে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। বলো জয় শ্রীরাম।